বাড়িতে মেহমান থাকলে আমরা যে রেগুলার খাবারটা খাই তার চেয়ে কিন্তু একটু ভিন্ন ধরনের রান্নাবান্না হয়। তো আজকে হচ্ছে বাড়িতে মেহমান আসবে, তো রান্না করার কথা ছিল কিন্তু একরকম, তো রান্না আবার করতেছি হচ্ছে অন্যরকম। কারণ হঠাৎ করে মেহমান আসবে, তো ইস্তাকের দাদিমা বলল যে এই সময় তো বাজার করারও কোনো অপশন নাই, তাহলে তুমি ফ্রিজ ঘেটে দেখো যে ফ্রিজের মধ্যে হচ্ছে কি কি আছে। তো ফ্রিজ ঘেটে দেখলাম যে বেশ বড় ইলিশ মাছ কিনে নিয়ে আসছিল ইস্তাকের দাদিমা সেদিন। তো বেশ ভালো ভালো হচ্ছে পিসগুলো আমরা খেয়ে ফেলছি, আর হচ্ছে মোটামুটি সাইজের পিসগুলো হচ্ছে রয়ে গেছে। তো ইস্তাকের দাদিমা বলল যে এই পিসগুলোও তো বেশ বড় বড়ই আছে, ঠিক আছে এই মাছগুলাই হচ্ছে ভিজাও, আর সাথে হচ্ছে চিংড়ি মাছ যেহেতু আছে, চিংড়ি মাছ তো সবাই খেতে খুব পছন্দ করে, চিংড়ি মাছ আর ইলিশ মাছ সবাই খেতে পছন্দ করে, হয়তো বিভিন্ন অসুবিধার কারণে কেউ খায় না, তবে পছন্দ করে না এরকম কিন্তু না। যাই হোক, অনেক দিন পরে হচ্ছে ইস্তাকের দাদিমা এইরকম করে চিংড়ি মাছ দো পেঁয়াজি করতেছে। সব সময় হচ্ছে লতা দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখে ইস্তাকের আব্বা হচ্ছে খাইতে চায় না, পছন্দ করে না, কয় আম্মা কি করে খালি লতা দিয়ে হচ্ছে চিংড়ি মাছ ঘেটে রাখে বা ঢেঁড়স দিয়ে করে, মানে এক একজনের মুখে টেস্ট হচ্ছে এক এক রকম। তো চিংড়ি মাছগুলা যেহেতু ভুনা করবে এই জন্য একদম হচ্ছে ঝোল টোল যা বলেন সব শুকায় একদম তেল উঠে আঠা আঠা বানাবে। এরকম করে চিংড়ি মাছ ভুনা করলে আমার যে কী লোভ হয় কি আর বলবো, এই যে ভয়েস দিচ্ছি না আমার এখনই লোভ হচ্ছে। আর ইলিশ মাছগুলা হচ্ছে বরাবরই আমার কাছে সরিষা ইলিশের চেয়ে আর কোনো রকম ইলিশ হচ্ছে মনে হয় না যে মানে মজা লাগে, কিন্তু সবচেয়ে বেস্ট মজা লাগে হচ্ছে এই সরিষা ইলিশ। পটলের ঝোলটাও কিন্তু মন্দ লাগে না, ভালো লাগে, তবে এটার উপরে আর কোনো কথাই হবে না। যাই হোক, ঝোলগুলা হচ্ছে শুকাবে, টানবে, তেল উঠবে। আর ইস্তাকের দাদিমার হাতে কিন্তু ইলিশ মাছের তরকারিটা কি যে মজা লাগে, কি যে ভালো লাগে, খুব মজা লাগে। যাই হোক, দুই চুলায় যেহেতু দুইটা তরকারি উঠানো হয়েছে, চটজলদি হচ্ছে রান্না হয়ে যাবে। চিংড়ি মাছ ভুনাটাও অলরেডি হচ্ছে হয়ে গেছে। কালারটা দেখছেন যে কি যে জোশ আসছে না, দেখে আমার খুব লোভ লাগতেছে। যাই হোক, লোভ করা যাবে না, এটা খেলে আমি আবার অসুস্থ হয়ে যাব, আমাকে সুস্থ থাকতে হবে। আর আর একটা চুলায় যেহেতু ইলিশ মাছের তরকারিটা উঠানো হয়েছিল, আমি বলছি না যে একদম হচ্ছে তেল উঠায় ফেলবে, পানি হচ্ছে শুকায় ফেলবে। আর এইরকম করে কিন্তু ইলিশ মাছের তরকারি হলে আমার মনে হয় একটা মাছের পিস হইলেই পেট ভরে খাওয়া হয়ে যাবে। আর একটু হচ্ছে ঝোল নিতে হবে, আর কোনো কিছু লাগবে না। মাঝে মাঝে বলি না যে এটার সাথে একটু আলু ভর্তা হলে বোধহয় ভালো হতো, কিন্তু আমার কাছে ইলিশ মাছের সাথে আর কোনো ভর্তাই লাগবে না, এটা ঘ্রাণেই মনে হয় পেট ভরে যায়। আর একটু হচ্ছে শুটকি মাছ ভেজায় রাখছিলাম, ইস্তাকে দাদিমা বলল যে একটু শুটকি মাছ হচ্ছে ভুনা করো, এরকম শুটকি মাছ ভুনা করলে কিন্তু খুব মজা লাগে। যাই হোক, আমি হচ্ছে শোভন খোকরি শুটকি দিয়ে আলু দিয়ে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে ওই আজকে হচ্ছে সব কিছু একটু ভুনা ভুনা আর কি, তেল ওঠা ওঠা এরকম করেই হচ্ছে রান্না বান্না করতেছি।